হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালোই আছি। আর যেই দিন আমি এই ভিডিওটা শেয়ার করছি সেই দিন বারটা হচ্ছে রবিবার। আর আজকে একটু টার্গেট নিয়েছি, তিনজনে মিলে একটু ঘুরতে যাব, মানে পার্কে বেড়াতে যাব। রানাঘাটে যে বিনোদিনী পার্ক আছে সেই বিনোদিনী পার্কে বেড়াতে যাব।
ছোটা বেবি রো रहा था, छोटा बेबी, छोटा बेबी रो रहा था, छोटा बेবি রোনা শুন।
এই সকাল এখন বারোটা সাড়ে বারোটার মতন বাজে, আর বাড়িতে লোক লাগানো হয়েছে বাড়ির জঙ্গল সব পরিষ্কার করার জন্য। আর এই পাশের বাড়ি মামা বাড়িতে আজকে পুজো আছে, পুজো আছে মঙ্গলচণ্ডী পুজো, আর রাতের বেলা রয়েছে কালী পুজো। আর পাড়া শুদ্ধ লোকের তো নেমন্তন্ন আছে, প্রচুর দূর দূরান্ত থেকেও লোকজন আসে এই বাড়িতে নেমন্তন্ন খেতে। তো রাতের বেলা আজকে আছে আমার নেমন্তন্ন খাওয়া। তো এই যে তাতানকে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি এখন, ঘুরে টুরে বেরিয়ে নিয়ে বিকেলবেলা যাব পার্কে, তারপর রাতের বেলা এসে এখানে খাওয়া দাওয়া করব। আর এরা কিন্তু প্রতি বছর এরকম বেলুন দিয়ে সাজায়, আর তারপর হচ্ছে গেটটাও সাজায় এত সুন্দর করে। তো প্রতিমা আপনাদেরকে রাতে দেখাবো, কিন্তু আর রাতে আমার আর ভিডিওটা নেওয়া হয়নি, তার কারণ রাতে তাতে না যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, ওই যে পার্কে নিয়ে গেছিলাম তার জন্য আজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, ওর জন্য ঠাকুরের ভিডিওটা আর নেওয়া হয়নি।
রানী একটু গান করো, গান করো, গান করো, গান করো। ওটা আবার কি হচ্ছে, বুড়ো দাদুর মতন কাশা হচ্ছে। একটু গান করো, গান করো। বাবা রে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এবার একটু
এই যে বাড়ির সমস্ত জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন ওই বস্তা করে নিয়ে এগুলো ডাস্টবিনে মানে যেখানে ফেলা হয় ওখানে ফেলে আসলেই হয়ে যাবে।
রানী কেমন করে ডাকে, রানী কেমন করে ডাকে, রানী কেমন করে ডাকে তাতা, এমন করে ডাকে। আর ডগি, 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 হুম, ও বাবা এরকম করে ডাকে। ও ও বাবা বাবা, আচ্ছা আচ্ছা।
ওই তাতানকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে খেতে বসেছি। আর খাওয়াতে আজ মেনুতে ছিল হচ্ছে টক ডাল আর আম, তার সাথে ছিল মাংস, আর তার সাথে ছিল আমের চাটনি। এই যে গাড়িতে যার গাড়ির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, এরপর চলে আসলাম বিনোদিনী পার্কের সামনে। এই যে বিনোদিনী পার্কটা, এবার চলুন আপনাদেরকে পুরো বিনোদিনী পার্কটা ঘুরিয়ে, আর তার সাথে তাতানের কি মজা হয়েছে, তাতান কতটা আনন্দ করেছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আর তাতানের জন্যই যেহেতু পার্কে আসা, কারণ এই পার্কে তো আমরা বহুবার এসেছি, আজকে তাতানের জন্যই এসেছি, দেখি তাতান কতটা আনন্দ করে।
চলেছি, চলো। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, স্লিপ হবে, স্লিপ হবে। ওরে বাবা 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 বাবা, এই বাস।
চোখটা মোছো না, রুমালটা দিয়ে চোখটা
ও কি হয়েছে, কি হয়েছে?
নাকটা কপালটা মুছো, কপালে জল জমে। চুলটা সরাও না, চুলটা সরালেও তো ছবিটা ভালো আসে। চুলটা সরাও।
আমি করাবো, আমি করাবো। হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে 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 এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, ওই যে ওই যে ওই যে, দেখেছো বাবা, স্লিপ কেটেছে। আবার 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 আবার, মজা হয়েছে, হয়েছে, মজা হয়েছে। আবার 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 স্লিপ কাটবে। হ্যাঁ, ই ইয়ে ইয়ে, ওরে বাবা,
নাচো বাবা, একটু নাচো, নাচো বাবা, একটু নাচো।
এটা নাচ করো। টানা না টানা না টানা না না টানা না টানা না না টানা না টানা না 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 টানা না টানা না না টানা না টানা না না টানা না টানা না না না।
ও শোনা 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 বাবা, ও শোনা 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 বাবা, ও শোনা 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 শোনা, ও
হয়েছে হয়েছে।
ছবি তুলে নাও একটা। চলো চলো। হাঁটি বাবা দাতান হাঁটি দেখি যা। এই যে পাপা ডাকছে, পাপা ডাকছে, দাদানের পাপা ডাকছে দাদানকে।
আরে সেটা তো বললাম। আসো আসো আসো, ও দেখছে ব্যাগটা আমাদের আছে, আসো।
চলো চলো চলো।
তাই তাই করো, তাই তাই করো,
তাই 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 দিয়ে দাও, তাই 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 মামা বাড়ি যাই। একটু তাই তাই দাও, একটু তাই তাই দাও।
তাই তাই করো, তাই তাই করো, তাই তাই
আচ্ছা একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও, চোখ মেরে দাও। চোখ মেরে দিয়েছো, আচ্ছা। ও বাবা, একটু রাগ দেখিয়ে দাও, একটু রাগ দেখিয়ে দাও,
রাগ দেখাও, রাগ দেখাও,
রাগ দেখাও একটু,
রাগ দেখাতে হবে তো, নাহলে পরে গিয়ে রাগ দেখাও।
একটু রাগ দেখাও।
হুম,
ওরে বাবা, মা ভয় পেয়ে গেল তো, ভয় পেয়ে গেছি তো আমি। আরে বাবা মা।
চলো চলো তাতানকে হ্যাঁ।
তো এরপর এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে যাব বাড়ি। বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে, তার কারণ তাতানের পাপা যাবে দোকানে। ঘুরতে বেরোলে তো ভালোই লাগে, কার না ভালো লাগে বলুন। এর জন্য আর বাড়িতে যাওয়ার দিকে ইচ্ছেই নেই, কিন্তু যেতে তো হবেই। মঙ্গলচণ্ডী পুজো হয় দিনের বেলায়, তার জন্য ঠাকুর দিনের বেলায় নিয়ে আসা হয়। এখন আসছে কালী ঠাকুর।
তো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।